Hello everyone and welcome back to Shoretales. আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে প্রবাসের আরেকটা খুশির ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি।
রাত্রেবেলা সময় পাবো না, ঠান্ডাও পড়ছে, তাই জন্য সকালবেলাতেই। মামা ক্রিসমাস ট্রি, বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়াম এবং মাছগুলোর তো এত বড় বড় সাইজ, বাবা রে। ওই দেখ।
কথায় বলে না, সহজিয়া জীবনের আনন্দ, জীবনের সহজিয়া সুখ। সেরকমই একটা ছুটির দিন আমরা উপভোগ করেছিলাম পরিবারের সবার সাথে। সকাল থেকে আজকে ওখানে কি কি করলাম সেই নিয়ে পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Stay tune to Shoretales.
তো ফল সিজন শেষ হবার পরেই এখানে ক্রিসমাসের প্রস্তুতি শুরু হয়ে যায়। তো এখন যেমন thanks giving আর ব্ল্যাক ফ্রাইডে নিয়ে এই নভেম্বর মাসটাতে সবাই খুবই উদযাপনে ব্যস্ত, তেমনি ক্রিসমাসেরও প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমরা এরকমই একটা স্যান্টাস ওয়ান্ডারল্যান্ডে এসেছি, আর আমার পিছনে রয়েছে এই যে স্যান্টাস ওয়ান্ডারল্যান্ড। চলো আমরা দোকানের ভেতরটায় যাই।
সকাল থেকে আজ আকাশময় ঝকঝকে সোনালি রোদ্দুর খেলে বেড়াচ্ছে, তার মধ্যে ছিল ছুটির দিন। আর এরকমই একটা দিনে যদি পরিবারের সাথে জমিয়ে ভালো খাওয়া দাওয়া হয় তাহলে দূর প্রবাস জীবনে মনটা আনন্দে ভরে ওঠে। আজ ছিল গরম গরম ইঁচড়ের ডালনা ধোয়া ওঠা ভাতের সহযোগে, ব্র্যানজিনো মাছের ঝাল আর মিষ্টি মিষ্টি করে নারকেল কোড়া দিয়ে আনারসের চাটনি। সর্ষে ফোড়ন দিয়ে নারকেল কোড়া দিয়ে এই আনারসের চাটনিটা বাকি সব চাটনিদের থেকে একটা আলাদাই জায়গা করে নিয়েছে ভোজন রসিক বাঙালির পাতে।
তো আমরা রাত্রেবেলা সময় পাবো না, ঠান্ডাও পড়ছে, তাই জন্য সকালবেলাতেই এসেছি। ছোট্টটাকে নিয়ে রাত্রে বেরোবো না খুব একটা। আর লাইটিং দিলে আরও ভালো লাগবে, ভালো খুব ডেকোরেশন করেছে। আর চলো ভেতরে গিয়ে দেখি কি কি আছে।
এরপর দুপুর থাকতে থাকতেই আমরা বের হয়ে পড়লাম বাড়ির থেকে অনতি দূরে এই সান্তা ক্লজের আস্তানায়। প্রবাসী শীতের শুরুতে ক্রিসমাসের জন্য সাজানো গোছানো এই দোকান পসারগুলো একটা কিন্তু দারুণ আকর্ষণ।
মামা ক্রিসমাস ট্রি, সি।
হরেক রকম খাদ্য পানীয় থেকে শুরু করে উষ্ণ শীতবস্ত্র, নরম আলোকসজ্জা সব মিলিয়ে শীতকে সাদর অভ্যর্থনা জানানো।
সান্টা ক্লজের সাথে ফটো তোলার জন্য এখানে অনেক বাবা মারাই তাদের বাচ্চাদের নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমরাও সেরকমই লাইনে দাঁড়িয়ে পড়লাম। এতটা দূর এসে এরকম একটা ওয়ান্ডারল্যান্ডে স্যান্টার সাথে ছবি না তুললে কি হয়? বাচ্চারা কিন্তু স্যান্টাকে দেখেই খুবই কান্না জুড়ে দিয়েছে। ওরম জমকালো পোশাকে ওরকম বড় সড়ো সান্টা ক্লজ চোখের সামনে দেখতে পাবে, কার্টুন থেকে বা বইয়ের পাতা থেকে উঠে আসবে, সেটা তারা মোটেই এক্সপেক্ট করেনি। আর স্যান্টাও সেই বাচ্চাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য পাশে এক ব্যারেল ভর্তি ক্যান্ডি রেখে দিয়েছে। বাচ্চারা কাঁদলেই তাদের হাতে ক্যান্ডি দিয়ে দিলেই তারা চুপ করে যাচ্ছে। আমাদের ছোট্টটাও তাই, আবার দূর থেকে স্যান্টাকে লুকিয়ে লুকিয়ে তার দেখাও চাই, কিন্তু স্যান্টা যখনই তাকে কোলে নিতে চাইছে তখনই সে হাত পা ছুঁড়ে স্যান্টার মুখেই দুটো ঘুষি মেরে চলে এসছে। দোকানটা আমরা ভালো করে ঘুরে ফিরে চারপাশটা দেখতে লাগলাম। সম্পূর্ণ দোকানটাতেই আমেরিকানার ছাপ সুস্পষ্ট। মানে বলতে চাইছি, অন্যান্য দোকানে ভিন্ন কালচারের জিনিসপত্র পাওয়া গেলেও এই দোকানটিতে সেসবের লেশ মাত্র নেই। আর নাকে ভেসে আসছিল চিজের আদরে ধোয়া ওঠা গরম পিৎজার ঘ্রাণ। এরকম গন্ধ এখানে অধিকাংশ আমেরিকান খাবারের দোকানেই পাওয়া যায়। আর চেনা খাবারের সুঘ্রাণ, এরকম পরিবেশ আর তার সাথে চেনা সঙ্গ বেশ সম্মোহন সৃষ্টি করে আমাদের সবার মনে, তাই নয় কি? অন্য দেশে, অন্য মহাদেশের ঘন শীতের এই সময়গুলোতে দূর প্রবাসেও নিজের শহরের সুখ বয়ে আনে, তীব্র সুখ। দোকানটায় ঘুরতে ঘুরতে জঙ্গলাকীর্ণ জলাধারের পাশে চলে এলাম। একটা বিশাল বড় অ্যাকোয়ারিয়াম এবং তাতে বিশাল আকৃতির সমস্ত মাছ রয়েছে, আর রয়েছে বিশাল আকৃতির কিছু জানোয়ারের অবয়ব। দেখে মনে হবে একদম সত্যিকারের যেন তারা লাইভলি। আমাদের ছোট্টটা নিজের গল্পের বইতে, কার্টুনে এই ধরনের জানোয়ার অনেক দেখেছে এবং ও 16 আনার ইন্টারেস্টও যেমন আছে, তেমনি ভয়ও পাচ্ছে। এই ডাইনোসর হোক, এলিফ্যান্ট হোক, বিয়ার হোক, সমস্ত বড় বড় জানোয়ারের প্রতি ওর ভীষণ ইন্টারেস্ট। ও যত ছোট্ট, বড় জানোয়ারের প্রতি ওর তত ইন্টারেস্ট।
আমরা এখানে একটা বিশাল বড় অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সি, সি, সি। ওই দেখ মাম্মা, ওই দেখ। আর পোকা এনজয় করছে পুরো, ফিশ গুলো এখানে ঘুরছে। আর ও কোনোদিনও সামনে থেকে এরকম ফিশ দেখেনি, তো ছোট ছোট ফিশের পিস দেখেছে। হ্যাঁ, আবার হাত দিয়ে দিয়ে ধরছে, ওই দেখ আবার দেখাচ্ছে ফিশ গুলো কিরকম নাম নাম করে খাচ্ছে। এই যে দেখো হাত দিয়ে ধরছে, আবার একটুও ভয় পাচ্ছে না ও। হ্যাঁ, আবার বলছে, আবার বলছে। বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়াম এবং মাছগুলোর তো এত বড় বড় সাইজ, বাবারে। ওই দেখ ফিশ আসছে। আয় কাম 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 কাম। এই যে চলে এসেছে। দেখেছো কিরকম টেল নাড়াচ্ছে? ওয়াও! আচ্ছা, তুমি করবে? দু হাত দিয়ে, দু হাত দিয়ে। দেখো কত গাড়ি চালানো তো ইন্টারেস্ট, দেখো একবার। স্টিয়ারিং হুইল এখানে একটা রাখা রয়েছে মনস্টার ট্রাকের, হাতই পৌঁছাচ্ছে না ও, কিন্তু তাও ঘোরাচ্ছে। একটু জল খেতে খেতে করবে, তাহলে একটু তুমি এনার্জি পেয়ে যাবে বাবা।
আমাদের কলকাতাতেও এই উৎসবের মরশুমগুলোতে শপিং মলগুলোতে হাজার খানেক এরকম অবয়ব দাঁড় করিয়ে রাখে বাচ্চা থেকে বুড়ো সবাইকে আকৃষ্ট করার জন্য। খুব মনে পড়ছিল আজকে এই সমস্ত দেখে কলকাতার শপিং মলগুলোতে ঘোরার কথা। আমেরিকাতে এই রুক্ষ শীতের মধ্যেও পরিবারের সাথে সময় কাটানোর মধ্যে দিয়ে আজ মোলায়েম ভালোবাসার খোঁজ পেলাম, পেলাম গভীর নৈকট্যের খোঁজ। আর হ্যাঁ, এখন বিকেলে ঘরে ফিরে এলাচ, আদা, দারচিনির সুগন্ধ মেশানো গরম চায়ের আহ্লাদ তো আছেই। তাহলে সবাইকে ভালোবাসা জানিয়ে এবার বাড়ির রাস্তা ধরবো।
তো এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমি বেশিক্ষণ থাকিনি মলটার, সেটা খুবই সুন্দর। আর তো এই ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe to Shoretales. আর আমি এরকমই ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Stay tuned.